সম্মানিত ভিউয়ার্স, গ্রামের পুকুরে মাছ ধরার দৃশ্য, কইন্না জাল দিয়া আপনারা দেখতাছইন। আমার ছোট ভাই কইন্না জাল রেডি করতেছে খেও দেওয়ার লাগিয়া। এটা আমরার পুকুর। বুগা দিছলি কই, জুবেদ? এই কোনাটাত না? দুইটা বুগা দিছস না? চাইরটা বুগা। খেও দেওয়ার আগে বুগা দেওন লাগে। এই হ্যান আগে দিবি নাকি? এই সবুজ, এ বেটা, হ্যান কি আগে দিবে? এনর বুগাটা আগে দিছে, এন আগে খেও দে। এই বাঁশের পাতাটার লগে বুগাটা দিছে। আর একটু নাইমা ল, আর একটু পানিত নাইমা ল। হ্যাঁ, আর একটু পানিত নাইমা পরে সুন্দর করে দে। এই তো হইছে, এই তো হইছে। হ্যাঁ, ঠিক আছে, একবারে বুগাটার মধ্যেই পড়ছে। এই, তুই নামবি নাকি? নামে এদিক দিয়ে না ধরলে মাছ যদি বাইরে হয়ে জাগা। হ্যাঁ? মাছ লাগছে তো? ডুব দে, ডুব দে, ডুব দে। আরে বেটা, আমি আরো ভাবলাম তুই মাছ ধরছস। এ বেটা, ঝিম ধরছে, মাছ ঝিম ধরছে। এ, নাম, নাম, নাম। হ্যাঁ বেটা, নাম। আরে বেটা, নাম, গোসল করে লাবি বেটা। খেও দেওয়ার সাথে সাথে তোর এই জালের সাইড দিয়ে হাত দেওন লাগে, নাহলে মাছ জাগা বাড়িয়া। এই খেও দেওয়ার লগে লগে তুই মাছ মানে ইয়া, জালের সাইডে তুই হাত দিবি।
তুই নাই কি ধরুন দেবো?
টান দিলে তো যাবি এই ভাই ধরুন লাগবো।
এ জুবেদ, না না, এই জালটা টান দেওয়ার সাথে সাথে তুই যদি পানিত নামে সাইডে হাত দেস তাহলে ধরতারবি। পরে গোসল করে লেবি, সমস্যা কি? এটা কি মাছ? ও, বাইম মাছের পোনা না?
একটা বড় মাছ না।
মাছ উঠবো, আল্লাহ ভরসা। তুই আস্তে আস্তে টানটা দিস, বেশি জোরে টান দিস না। আমি কইছিলাম যে জালটা টান দেওয়ার লগে লগে তুই নামলে হাত দিলে মাছ ধরতা লিলে। তো তোর নামলে সমস্যা কি? গোসল করে লেবি। এর পরেরটা যখন দিব তখনটা ই করিস। এ মাছ, এ তেলাপিয়া, সুন্দর সুন্দর সুন্দর। দে দে দে। থাক, গোসল করে লেবো না। এই জায়গাটা তুই জায়গা নাইলে না থাক, এনই থাক। তে জালটা একটু বাড়ি দানুন লাগে না বেটা, এক সেক সহ লইছ।
ঝোলান মাথা। এই বোকা। রৌ মাছের পোনা।
হ্যাঁ, আম্মা মাছটা লাও।
হ্যাঁ, কইছি মিছা না, তো
জাল আর গুড়া মাছ আছে। হ্যাঁ, ঠিক আছে।
এইটা কি মাছটা?
জুবেদ, মাছটা টুয়া, আম্মা যায় না, না।
তাই বোকা।
তেলাপিয়া পোনা আছে, তেলাপিয়া পোনা আছে।
তেলাপিয়া পোনা আছে, এই জাহার যাক তেলাপিয়া পোনা।
না, না, তেলাপিয়া পোনা খাইলে আমি।
কাইলে মরে দিব।
আরে তেলাপিয়ার পোনা, কুটি কুটি পোনা দিঘির মধ্যে। এটা মনে করো, এর লেগে এটি ছেড়ে দেউন লাগবো। যত পোনা খাবি তত আরো পোনা। তেলাপিয়া বেশি পোনা থাকলে এটি পুকুরে মজ্জা জাগা।
যাইবো গা।
খাইয়া দিতে বালা। বাতি একটা ধরে দিলে।
কারণ গুড়া মাছটি লই যাও।
গুড়া মাছটি এটা দিনে দুই হরাতে জাগা পানি।
হ্যাঁ, পানিত যাবো গা।
আর তুই ভিতরে আই.
হে ভিতরে আও, যাও।
মাইরা লাও, ঠান্ডা।
অনেক পোনা আছে।
সারা দশা।
তেলাপিয়া বসে, তেলাপিয়া কিন্তু বিরাট শর্টকাট, তেলাপিয়া গেছে।
এই তেলাপিয়ার মাছের যে ছোট ছোট যে ফোনাটি আছে না, এই ফোনাটিও খুব সুন্দর স্বাদ। এই যেন
তেলাপিয়ার পোনা, কইয়ের পোনা ছোট খাওন যা।
কোনো সমস্যা নাই। আর তেলাপিয়ার পোনা যত খায়া কমান যা ততই ভালো।
ততই ভালো।
একটা তেলাপিয়া মনে কর যে প্রায় 10 কোটি পোনা ছাড়ে, 10 কোটি।
আজকে মনে করো বসি একটু বড় হইলে বসিটা দুইটা করে সাফ করে দিয়া।
আর যখন আর কয়েকদিন পরে যখন আবার মাছটি বড় হইতো না, তখন মনে কর বিকালে বসি লয়ে বয়ে থাকবি, টপ টপ ধরবি আর খাবি। ওই আমার যে জায়গাতে একটা চিররা মাছের পোনা, চিররা মাছের পোনাটা লও।
না, আবার একটা হাতে ধরছিলাম।